গাঁদা বানান কি লেখা আছে এখানে দেখো, গাঁদা। উপরে কবিতা, কবিতা দেখো, কবিতা। গাঁদা, গয় চন্দ্রবিন্দু আকার, দয়াকার।
গাঁদা গয় চন্দ্রবিন্দু আকার দয়াকার গাঁদা।
এই কবিতাটা কি শুরু করো এবার। হলুদ গাঁদারা দেশি ফুল নয়, আফ্রিকাতেই তার পরিচয়।
হলুদ গাঁদারা দেশি ফুল নয়, আফ্রিকাতে তার পরিচয়। কয় আকার লাইসি কালি গয় আকার গান্ধা গয় চন্দ্রবিন্দু আকার দয়াকার গাঁদা।
কালি গাঁদা, কয় চন্দ্রবিন্দু আকার, দয়াকার গাঁদা, জুড়ে হলুদ ছিটানো, বর্গজয় আকার লেখা আছে, বর্গজয় হস্য অড় একার জুড়ে হলুদ, হলয় সৌদ ছিটানো,
বর্গে জয় আকার হর বর্গে জয় সু হর একার জুড়ে হলুদ হলয় হসুদা হলুদ ছয় হস্তই তয় আকার দন্ত একার ছিটানা
ছিটানো। আমেরিকা,
আ ময়কার রয় হস্যই কয়াকার আমেরিকা
আমেরিকা বাস,
বয়াকার দন্ত বাঁশ দয়াকার কয়সি তাকি টয় হস্য কয় তু মাইসকারি তুমি বর্গে যে আকারে যা দন্ত নেই করুন জানো।
তা কি তুমি জানো? হ্যাঁ।
হ হ লয় হস্য দ হলুদ গয় চন্দ্রবিন্দু আকার আকার র গান্ধা অন্তস্থ
হলুদ গাঁদায় অন্তস্থ, গয় চন্দ্রবিন্দু আকার, দয়াকার অন্তস্থ,
গয় চন্দ্রবিন্দু আকার আকার অন্তস্থ গান্ধার থয় গান্ধায় গান্ধায়
গাঁদায় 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 নানা রং আঁকা,
দন্ত নেই করে না দন্ত নেই করে না নানা রয় নমস্কার রং রং রং
রয় উনস র উ রং আঁকা, অয় চন্দ্রবিন্দু আকার,
I ওই ওই চন্দ্রবিন্দু আকার আকার আঁকা
আকার কয় আকার আঁকা, অয় চন্দ্রবিন্দু আকার।
ওই চন্দ্রবিন্দু আকার আকার আঁকা দন্ত সে আকার ল দন্ত স দন্ত স ক ল একার র সকলের কয়েকের কাছে কাছে
হ্যাঁ। দন্তস ক লস র, সকলের কাছে প্রিয় হয়ে থাকা, পয় রফলা হস্যই
বয়স্কার পয়রফলা হাস্যই
প্রি অন্তস্থ অ
অন্তস্থ প্রিয় হ অন্তস্থ একার হয়ে ঠয়াকার থা কয়েকার কা থাকা।
হয়ে থাকা। হ্যাঁ। শীতে ফুটে,
তালবেসই তালবেসই দীর্ঘইতা টয় একার শীতে
হ্যাঁ, ফুটে থাকে,
ঠয় হস্যু টয় একার ফুটে ঠয়কার থা কয় কয় একার কে থাকি ঠয়াকার থা কয় একার কে থাকে।
থাকে। যত গাঁদা ফুল অন্তস্থ জ ত, যত গাঁদা ফুল, গয় চন্দ্রবিন্দু আকার, দয় আকার ফুল, মালা হয়ে বুকে,
অন্তস্থ যে একা অন্তস্থ যত ত যত গয় আকার গয় চন্দ্রবিন্দু আকার আকার গান্ডা ফয় হস্যু ল ফুল মাল একারে মালা হন করে হয় হয়ে মালা হয়ে বয় হস্যু বুক কয় একার কে বুকে দয় দয় হস্যু ল ছয় একার দুলছে ওকার দয়সুল দদুল।
হয়ে মালা হয়ে বুকে দুলছে দোদুল, কি হলো? মালা হয়ে বুকে
মালা হয়ে বুকে দুলছে দদুল।
দুলছে দোদুল। এবার গোড়া করে, গোড়া থেকে রিডিং পড়ো, বানান করবে না। শোনো, দেখো, ভালো করে দেখো। গাঁদা, বই দেখো। গাঁদা, হলুদ গাঁদারা দেশি ফুল নয়,
গান্ধা। হলুদ গান্ধারা দেশি ফুল নয়,
আফ্রিকাতেই তার পরিচয়।
আফ্রিকাতেই তার পরিচয়।
কালি গাঁদা জুড়ে হলুদ ছিটানো,
কালীগান্ধা জুড়ে হলুদ ছিটানো,
আমেরিকা বাস তা কি তুমি জানো?
আমেরিকা মাছ তাকে তুমি জানো।
হলুদ গাঁদায় নানা রং আঁকা,
হলুদ গাঁদায় নানা রং আঁকা,
সকলের কাছে প্রিয় হয়ে থাকা, শীতে ফুটে থাকে যত গাঁদার ফুল, মালা হয়ে বুকে দুলছে দোদুল।
সকলের কাছে প্রিয় হয়ে থাকা, শীতে ফুটে থাকে যত গাঁদা ফুল, মালা হয়ে বুকে দুলছে দোদুল।
No tension, no drama. Only Hare Krishna, Hare Rama.